পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটল জলপাইগুড়িতে। বুধবার গভীর রাতে জলপাইগুড়ির অভিজাত এলাকা দিনবাজার করলা ব্রিজের কাছে ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, স্থানীয় এক স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি চালানোর পরিকল্পনা করেছিল দুষ্কৃতীরা। সেই ব্যবসায়ীর বাড়ির নিচতলার তালাও ভাঙা অবস্থায় পাওয়া গেছে। রাত প্রায় আড়াইটে গোপন সূত্রে খবর পেয়ে জলপাইগুড়ি শহরের প্রধান ব্যবসায়িক কেন্দ্র দিনবাজারের রামানন্দ দাগা সরণিতে ছুটে যায় কোতোয়ালি থানার সাদা পোশাকের পুলিশ দলের সদস্যরা। রাতে দিনবাজার এলাকায় একটি গাড়িতে সন্দেহজনক চার থেকে পাঁচজন তাদের চেজ করতেই পুলিশের ওপর তিন রাউন্ড গুলি চালিয়ে ফেরার হয়ে যায় সন্দেহজনক দলটি। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রাতে ঘটনাস্থলে থাকা তিন শ্রমিককে আটক করে। ঘটনা প্রসঙ্গ এলাকাবাসী তথা ব্যবসায়ী লালবাবু সিং জানান, ভোর হতেই শুনতে পেলাম রাতে গুলি চলেছে, এমন তো এই শহর ছিল না, আমরা আতঙ্কে রয়েছি। ঘটনাস্থলের ঠিক ওপরেই বসবাস ব্যবসায়ী তৈমুর রিমরান জানান, সকালে উঠে দেখি আমার ওষুধের দোকানের গার্ডওয়ালটা ভাঙা, তারপরেই শুনছি রাতে গুলি চলেছিল। দিন কয়েক আগেও জলপাইগুড়িতে ডাকাতির ঘটনায় অভিযুক্ত সন্দেহভাজন একটি দলকে দিনবাজার এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। তবে শহরের ওপর ওই ধরনের ঘটনা এই প্রথম। ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ী থেকে শহরবাসী সকলে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আপনি কি শুনলেন এখানে একটা রাতে কি ঘটেছে?
আমি সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি তো, তারপরে শুনি যে এখানে নাকি রাত্রিবেলা গুলি চলছে।
হ্যাঁ, আচ্ছা
আর সকালবেলা উঠে দেখি যে আবার সামনে মেডিকেল স্টোর আছে একটা, ওর রেলিংটা ভাঙা।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, উল্টো দিকে বাড়িতে উল্টো দিকে বাড়িতে লেবাররা ঘুমাইতো, ওদেরকে পুলিশ উঠায় নিয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইটুকুই এখন পর্যন্ত জানতে পারছি।
আচ্ছা, এমনি কারো বাড়িতে চুরি টুরির ব্যাপার কিছু পান নাই।
না, চুরি টুরি খবর কখনো পাই নাই।
আর এই এলাকাটাকে কি এলাকা বলে, নাম কি জায়গা?
এটা দিনবাজার, দিনবাজারে মারোয়ারি পট্টি,
মারোয়ারি পট্টি। সবাই ব্যবসাদার এখানে।
সব ব্যবসাদার।
আচ্ছা আচ্ছা। এই
আর এইভাবে জলপাইগুড়িতে কোনোদিন শোনা যায় নাই যে গুলাগুলি চলতেছে।
হ্যাঁ, তাহলে এখন কি আপনাদের একটু আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে?
অত ভয় হবে না, এখন তো পুরাপুরি ভয় হচ্ছে আমাদের যে এটা এইরকম ফোর্স এরিয়া বলে জলপাইগুড়ি দিনবাজারকে, এইখানে যদি গুলাগুলি এরকম চলে তাহলে মানে নিশ্চয়ই কোনো একটা ক্রাইম জাতীয় ঘটনা হওয়ার সম্ভাবনা ছিল, আর নাকি হয়েছে এটা তো বলতে পারতেছি না।
এটাই ব্যাপার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
রাত্রেবেলা চলছে, তখন সবাই ডিপ ঘুমে।
আপনার নাম কি?
আমার নাম লালবাবু সিং, আমি ব্যবসায়ী।
আপনি ব্যবসায়ী? আচ্ছা, ধন্যবাদ।
নিচে নামলাম, নামিয়ে আমি ভিডিও রেকর্ডিং করলাম আবার।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, কারণ কী ব্যাপার সেবার তো এরকম মাইরে দেখি পাশের লটারি দোকানটা আছে, ছোটো লটারি লটারি দোকানটা, ওই লটারি দোকানের মধ্যেও দেখলাম গাড়ির কাজ ভাঙা টাঙা আছে, ওইখানেও হিট করছে।
ও,
হিট করার পরে হ্যাঁ কী জানি ওইটা তো আমরা এখন রাত্রেবেলার ব্যাপার, আমরা তো ঘুমিয়েছিলাম।
আপনার কি মনে হচ্ছে যে গাড়িটা ওরা তারা ওরাই ঘুরাইতে গিয়ে? হুম।
হ্যাঁ, কী ব্যাপার সেবার আমি তো ঠিক বলতে পারবো না।
এমনি কোনো আওয়াজ টাওয়াজ পাইছিলেন?
হ্যাঁ, না না না, আমাদের তো ইয়ে বন্ধ থাকে তো আমাদের উপরে।
আওয়াজ হই হাল্লা পাইছিলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
आवाज सुना तो
ওই এসি চালায় ঘুমাই তো, সেই জন্য কিছু আওয়াজ টাওয়াজ পাওয়া যায়নি তেমন।
হ্যাঁ হ্যাঁ।
बारिश आने के
এই তো এখন আমি ব্রাশ করছি, তখনই আমাকে বললো, আমাকে পাড়া ছিল আমাদের, এসে বললো যে এরকম ব্যাপার, আপনার দেখেন তো দোকান ভেঙে দিয়েছে, কী ব্যাপার?
হ্যাঁ। হুম
আমি নামি দেখি আরে সত্যি সত্যি তো একটা রেলিং নাই, রেলিং এখান থেকে নিয়ে চলে গেছে, এখান থেকে ইয়ে আমার সব ভেঙে চুরে একদম একাকার।
তাই তো।
হ্যাঁ, তারপরে ওই লটারি দোকানটাও ভেঙে দিয়েছে।
এটা এই স্ট্রিটটাকে কি বলে, মানে কি নাম জায়গাটার?
এটা অ্যাকচুয়ালি সরকারি নাম হচ্ছে রামানন্দ ডাকা সরণি, না রামানন্দ ডাকা, একদম গোশালা, ওই গোশালা মোড় থেকে নিয়ে এই ব্রিজ অব্দি রামানন্দ ডাকা সরণি এটাকে বলে।
দিনবাজার। দিনবাজার।
হ্যাঁ, কিন্তু আমরা দিন বাইরে বলি, মারোয়াড়ি পট্টি বলি। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তৈমুর ইমরান।
আপনি ব্যবসা করেন?
হ্যাঁ, আমার এই দোকান ওষুধ দোকান আছে, আমি ব্যবসা করি।
এমনি কি শুনতে পাচ্ছেন এখানে, যে কি ঘটনা হয়েছিল যে এরকম?
কিছুই তো শুনি, খালি শুনছি গুলি চলছে, গুলি চলছে, কি গুলি চলছে, কোথায় গুলি চলছে, কি ব্যাপারে গুলি চলছে।
এই কাউকে আটক করে নিয়ে গেছে এখান থেকে?
এখন শুনতেছি বলে এখানে তিনজন কুলি বলে ঘুমায় বলে, ওদের গুলি কুলিতে বলে নিয়ে গেছে বলে।
নিয়ে গেছে। পুলিশ রাত্রেও আসছিল?
ওইটা বলতে পারবো না আমি, কারণ কি জানি, কারণ যেটা জানি না, আমি সকালবেলা এসে আমি দেখলাম এই ব্যাপার।
গুলির আওয়াজ পান নাই তখন?
হ্যাঁ, না তো আমি গুলি আওয়াজ পাই নাই।
গুলির আওয়াজটা পান?
হ্যাঁ, কারণ কি এখন শুনতেছি বলে তিন রাউন্ড গুলি চলছে, চার রাউন্ড গুলি চলছে, সব শোনা কথা।
এটা এখন শোনা যাচ্ছে। আচ্ছা।
হ্যাঁ।